হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ভ্লগ নিয়ে। অনেক দিন ভ্লগ ছাড়া হয় না, তো তাই জন্য আজকে ভ্লগ নিচ্ছি। আজকে এসেছি মাসির বাড়িতে ঘুরতে। হোস্টেল থেকে ফিরেই মাসির বাড়িতে চলে এসেছি ঘুরতে। যেহেতু মাসির শ্বশুরের আজকে জন্মদিন, সেই জন্যই চলে এসেছি মাসির বাড়িতে। তো এদিকে মা, বোন, আমি সবাই চলে এসেছি ঘুরতে। এদিকে বোনকে দায়িত্ব দেওয়া হয়েছে বিরিয়ানি করার, ওই জন্য বোন বসে বিরিয়ানি করছে। আর এই যে এই দাদুরই জন্মদিন, তো সেই জন্য আমরা এতগুলো মানুষ এসেছি দাদুর জন্মদিনে। আর এইদিকে আমার মাসির মেয়ে ঘর ঝাড় দিচ্ছে, আর বোন এদিকে বিরিয়ানি প্রায় বসিয়েই দিয়েছে শেষ মুহূর্তেই। আমি এসে দেখছি ওর প্রায় হয়েই গেছে।
এই যে গাইস, এটা হচ্ছে আমার মেজো মাসি আর ওটা হচ্ছে আমার মা। প্রায় দুজনে একই রকমই দেখতে। তো এই যে দুজন একসাথে হুটোপাটার মধ্যে আছে, কাজ বাজ করছে। আর এই যে বোন, দেখি কেমন হয়।
তো গাইস, ওইদিকে বিরিয়ানি হচ্ছে আর এইদিকে আমরা সবাই ওয়েট করছি কখন আমাদের খেতে দেওয়া হবে, সেই জন্য এই যে সব বসে আছে। আর এখন দাদু কেক কাটবে, তো চলো দাদু কেক কাটবে সেটা দেখাই তোমাদের। তো এই যে গাইস, দাদুর কেক চলে এসেছে, এখন দাদু কেকটি কাটবে, তো চলো। তো গাইস, কেক কাটা কমপ্লিট। তো এখন দাদুকে সবাই একে একে কেক খাইয়ে দিচ্ছে, আর দাদুও সবার মুখে একটু একটু করে কেক দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ গাইস কতজনে এসছি। তো খুব এনজয় করছি, খুব মজা করছি, বেশ ভালোই লাগছে এতজন একসাথে অনেক দিন পর হয়েছে যেহেতু, খুব মজা হচ্ছিলো। তো এই যে গাইস, দাদু সবার মুখে একটু একটু করে কেক দিচ্ছে, তো চলো দেখো। আর এই যে গাইস, আমার মা স্নান করে এখন উঠলো। তো এখানে বোন অলরেডি খাবার নিয়ে চলে এসছে। এই যে এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ খেতে বসে পড়েছে, মানে আমার জামাইবাবু ওদিকে দিদি আছে। তো এই যে আমার মাসির মেয়ে রূপসা, ও খাবার সার্ভ করছে, আর ওদিকে আমার বোন বিরিয়ানি দিচ্ছে। দেখতেই পাচ্ছ গাইস, খাবার সার্ভ করা হচ্ছে এখন। এটা হচ্ছে আমার মাসির ননদের ছোটো মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে, আর ওটা তারই হাজব্যান্ড। তো এদিকে দেখতে পাচ্ছ বোন সবাইকে একে একে এখন বিরিয়ানি দিচ্ছে। আর এদিকে আমার মাসির মেয়ে চলে এসেছে ডিম নিয়ে, সে সবাইকে ডিম বিলিয়ে দিচ্ছে। দেখো বিরিয়ানিটা খুব সুন্দর করেছিল বোন, আর আমার বোনের হাতে বিরিয়ানি তো অপূর্ব, মানে কি বলবো, খুব সুন্দরই বিরিয়ানি বানায়। আর আজকে বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর হয়েছিল, সবাই অনেক প্রশংসাও করেছিল বিরিয়ানি খেয়ে, খুব সুন্দর করে। তো চলো গাইস, এই যে আমার মাসি, মেজো মাসি দেখতে পাচ্ছ, তো খুব এনজয় হচ্ছে। আর এটা হচ্ছে আমার মেজো মেশো, কত এনজয় করছে। আর এই যে দাদু এখানে। তো গাইস দেখো এদিকে দাদু একটু নাচ করছে, আর এই দাদু, ওটা আমার দাদু, তো উনি একটু হাই দিল। আর এদিকে ওই দাদু নাচ করছে, তো বেশ ভালোই মজা করছিল, খুব খুশি খুশি ছিল।
তো গাইস, এইদিকে চলে এসেছি আমি রায়তা নিয়ে। আমি কিছুই করিনি সকাল থেকে, বোনই সব কিছু করে গেছে। তো আমি একটু রায়তাটা একটু সার্ভ করে দিচ্ছিলাম। তো এই যে রায়তা সার্ভ করছি এখন, দেখো। প্রচণ্ড খিদে পেয়েছিল গাইস, যেহেতু হোস্টেল থেকে আসার সময় সেরকম কিছুই খেয়ে আসিনি, সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এদিকে ওই জন্য খেতে বসে পড়েছি আমি, খুব খিদে পেয়ে গেছিলো। আর বোনের হাতে বিরিয়ানি মানে যতক্ষণ না খেতে পাচ্ছিলাম ততক্ষণ মানে ভালো লাগছিলো না। তো বিরিয়ানি দেখে আরও খিদে পেয়ে গেছিলো। তো গাইস, এদিকে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি এদিকে খাওয়া দাওয়া করছি।
হে গাইস, তো সারাদিন অনেক কিছু হলো, তো আর কি বলবো, এখানে ভাই বোন কটা মিলে বসে এখন একটু গল্প গুজব করছে। এই যে আমার মাসির মেয়ে রূপসা, আর ওই যে বোন জ্যোতি, আর এই যে মাসির ছেলে রিও। তো যাই হোক, আর ওদিকে আমার মাসির আর মানে মেজো মাসির ছেলে আছে, এখানে শুয়ে আছে। তো যাই হোক গাইস, এখানে ভাই বোন কটা বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করব না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এইভাবে আমার পাশে থেকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।